বেলডাঙ্গায় ঘটনায় ধৃত আরও পাঁচজন। টানা দুদিনের অশান্তির পর সোমবার থেকেই আগের স্বাভাবিক ছন্দে ফিরেছে বেলডাঙ্গা। এরই মাঝে সোমবার পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছিল আরও একজন। তারপর থেকে চারিদিকে নজরদারি আরও বাড়ানো হয়। সোশ্যাল নেটওয়ার্কের সাহায্য নিয়ে মঙ্গলবার পুলিশ আরও পাঁচজনকে গ্রেপ্তার করে। পুলিশের সূত্রে জানা যায় যে বেলডাঙ্গার ঘটনায় এখনো পর্যন্ত গ্রেপ্তার মোট ছত্রিশ জন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
গত দুদিনের অশান্তির পর সোমবার থেকে স্বাভাবিক ছন্দে ফিরেছে বেলডাঙ্গা। কোনো জায়গাতে যাতে অশান্তি না হয় তার জন্য মোতায়েন রয়েছে বিশাল পুলিশ। বেলডাঙ্গার সেদিনের বিক্ষোভের ঘটনায় পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছিল তিরিশ জন। তারপর সোমবার আরও একজনকে গ্রেপ্তার করে পুলিশ। তারপর থেকে চারিদিকে নজরদারি আরও বাড়ানো হয়। অপরাধীদের চিহ্নিতকরণের জন্য সোশ্যাল নেটওয়ার্কের ছবি ব্যবহার করা হয়। তার জেরেই মঙ্গলবার পুলিশ আরও পাঁচজনকে গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে জানা যায়, বেলডাঙ্গার ঘটনায় এখনও পর্যন্ত গ্রেপ্তার হয়েছে মোট ছত্রিশ জন। ঘটনার সাথে আর কারা যুক্ত আছে তার তদন্ত শুরু করেছে পুলিশ।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number nine four seven four one zero two zero seven eight.